কি আছে এর মধ্যে? ইঁদুর?
দেখো ইঁদুর না, দেখো। এবার আসো, বাইরে আসো।
কি ও এত দেরি হলো আসতে?
এরই একটা কারণে হয়ে যায়। দেখো একটা জিনিস এনেছি তোমার জন্য, এবার দেখো,
কি আছে এটা? তুমি দেখাও না কি আছে।
তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো, একবার দেখবে তো।
সকাল সকাল কি করলো কি জানি, কি এনেছে এটা আবার।
দেখো তোমার জন্য নিয়ে এসেছি।
সাড়ে নটা বেজে গেছে, এত দেরি?
আরে এটা আনতে গিয়ে তো লেট হয়ে গেল।
কি এইটা কি জানি
এবার দেখো, ফুল বের করবো নাকি?
কি আছে এর মধ্যে? ইঁদুর?
দেখো ইঁদুর না, দেখো, তারা বের করি।
ইঁদুরেরই তো মনে হচ্ছে ওটা বাস্ক মতো, সাদা ইঁদুর নাকি?
না না ইঁদুর না গো,
বাবা
এ দেখো।
ইউলি বাবা রে, কি সুন্দর!
হুম,
কোথা থেকে নিয়ে এলে গো? কি সুন্দর, কিউট একদম।
দেখতে কেমন বলো?
হ্যাঁ, খাঁচাটা দেখো কত কিউট, ছোট্ট একদম। এর মধ্যে তাহলে রাখা যাবে না, ছোট একদম।
এটার জন্যই তো লেট হলো, এর জন্যই লেট হলো। হ্যাঁ খাঁচা বানাতে হবে এর জন্য।
কি সুন্দর! ও বাবা দেখো
এ দেখো,
কি সুন্দর দেখতে।
এগুলো বাচ্চা,
মিডিয়াম বয়স,
বাচ্চা থেকেই তো বড় হয়েছে।
ছোটোই আছে এখনো, কালার পুরো হয়নি, দেখছো না?
হ্যাঁ, এটাও লাল হয়ে যাবে?
হ্যাঁ পুরো লাল হয়ে যায় ধারে, পুরো ঘাটটা লাল হয়ে যায়। এটা লালটা, এটা এটা পুরো ফুটবে।
ও এটাও ফুটবে? ওটা হালকা কালারটা।
হুম হুম হুম
হুম, কি খাবে এরা তাহলে?
খাবার নিয়ে এসছি তো,
ওদের খাবার আলাদা নাকি?
ওদের খাবার আলাদা,
এদের খাবার আলাদা, ওখান দিয়ে নিয়ে এসছি কিছু।
ওদের দানা আলাদা, এদের দানা আলাদা, ওই দানা দিবি না।
হ্যাঁ, ও এদের দানা আলাদা হয়।
এ দেখো সব মিলানো, দেখো।
এটা তাহলে কোথায় পাবে কিনতে?
ও বলেছে দোকানে পাওয়া যাবে, অনেক কিছু দামি এগুলো খাবার, দামি খাবার।
ও মানে দা একটু দাম দেখি, কি খাবার দেখি,
যাও এবার ঝুলায় হাতে কামড়াচ্ছে।
ও খাঁচা ঢুকিয়ে দে, আর একটা খাঁচা আছে তো।
হুম এ দেখো এই খাবারগুলো খায় ওরা।
কই দেখি কি খাবার। বাবা এগুলো কি কি রয়েছে এগুলো?
ঠান্ডা লাগাবি না, ঠান্ডা ঠান্ডা এদের সহ্য হয় না।
ভাই কোথায়? ভাইকে ডাকো, ঠিক আছে?
কি সুন্দর দেখতে। এদের একটা নাম দেবে কিন্তু, ঠিক আছে?
মাসিদের বাড়িতে ডেকে নিয়ে আসি।
এদের কি নাম দেওয়া যায় বলো তো?
এদের নাম পরে পছন্দ করে দেওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, কি নাম দেওয়া যায়?
দেখো কি দারুণ দেখতে।
দেখতে খুবই সুন্দর।
নিয়ে যাও ঘরে, নিয়ে যাও, নিয়ে যাও, ঠান্ডা লেগে যাবে নালে এদের।
ওরা কিন্তু একটু শৌখিন হয়। লাভবার্ড তো এটা।
হ্যাঁ লাভ বার্ড।
বুলি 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 বাবা রে, বুটকুগুলো তুই কি করিস রে?
কি করছো গো ওদেরকে নিয়ে তুমি?
এই তো দেখো না কি সুন্দর খেলা করছে আবার।
চলো এই বড় খাঁচার মধ্যে ঢোকাবো, বড় খাঁচার মধ্যে ঢোকাবো ওদেরকে, বুঝলে?
হ্যাঁ, এটা ঢোকাবে?
হ্যাঁ
মা ঢোকাতে গিয়ে পালিয়ে যাবে গো।
পাঠাবে না, দরজাটা দাঁড়াও দিয়ে দিই, বলো
হ্যাঁ দরজা দাও, দরজা দাও,
দরজাটা দিয়ে দিই, নাহলে ওইদিকে পালিয়ে যাবে।
দরজা দাও।
চুটকুগুলো তোদের জন্য খাঁচা নিয়ে এসেছে, তুই ওটাতে ঢুকবি, ঠিক আছে? ছোটটা তো কষ্ট করে তোকে থাকতে হবে না।
দাঁড়াও,
কিন্তু দেখবে পালিয়ে না যায় টুকু, মানে ওর দরজার মুখটা ওইদিকে খোলো, এমনি ঢুকে যাবে, বুঝলে?
পালাবে তো তো ওই দিকটা তো গ্যাপ হয়ে যাবে।
এটার ওপরে বসাও, এটার ওপরে বসাও খাঁচাটা বড়টা।
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, আমাকে দাও, এটা দাও। কি বাবা দেখো পটি করে দিল, কি করলো না। ঢোকাও ঢোকাও, পালাবে না।
পালিয়ে যাবে গো।
ওই দরজাটা খুলেছো? দরজাটা খুলেছো?
না, দরজা খুলছি, দরজাটা খুলবো ঠিকই, কিন্তু ওপর দিয়ে যদি পালিয়ে যায়
পালাবে না, পালাবে না, দরজা দেওয়া তো কিছু হবে না। যা যা ওখানে যা, যা যা, এদিকে যা, ওদিকে যা, ওইদিকে যা,
তাহলে
যা যা। ওলি বাবা লে কি সুন্দর, ওটাতে ঢুকে গেল। এই ওটার খাবার দেবে তো?
দাঁড়া, এখন করে রাখি।
হ্যাঁ এখন বন্ধ করো, বন্ধ করো, নাহলে পালিয়ে যাবে।
এই দেখো উঠে গেল ওরা।
হ্যাঁ দেখলে কি সুন্দর আবার বসে আছে দেখো ডালটায়, লাঠিটার মধ্যে। এই দেখো, দেখলে একটু বড় জায়গা হয়ে গেছে, দেখো এবার ডাকছে। ওই ছোট জায়গাটায় কষ্ট হয় না বলো?
এই দেখ, এটাকে এইটার মধ্যে দেবো খাবার।
দাও ওটাতেই দাও।
জল জল আছে না, না উঠছে দেখো,
কি সুন্দর ডাকছে, উলি বাবালে।
আনন্দ পেয়েছে,
হুম, বড় জায়গা হয়েছে না ওই জন্য। কি অল্প অল্প দিতে হবে নাকি? আর দেবেন না?
পুরো ভরে দিই দেখো, ঠিক আছে?
হ্যাঁ জল দিতে হবে তো, জল নিয়ে আসো।
জল দেবো, দাঁড়া, এটাকে রাখবো আগে,
এটা ওর ওপরে বসাও, নাহলে পটি করে দেবে আবার। ওর ওপরে দাও, হ্যাঁ ওর ওপরে দাও।
দেখবে পালিয়ে না যায়। দাদা ঢোকা ঢোকা ঢোকা, খাবারটাকে একটু ঠেলে দিবে না এদিকে।
তুমি ছেলে দাও বাবা, আমার ভয় লাগে, পালিয়ে যদি যায় তখন। দরজা খোলা তো, তুমি জলটা নিয়ে আসো নাকি? আমি ধরে আছি, যাও। জল ফিল্টার জল দেবে না, এমনি জল দেবে টাইম কলের।
জল জল ট্যাঙ্কলে জল এসছে।
হ্যাঁ ওদের ওই জল খাওয়াই নেই, অভ্যাস নেই। ও বাবা এই দেখো কি সুন্দর ডাকছে।
খাবারের কৌটো আছে তো, খাবারের কৌটোর মধ্যে খাবার দে।
ও বললো মানে প্রথম ওদের অভ্যাস নেই তো ওটাতে খাওয়া, ওই জন্য এটা দিয়েছে, এখন ওটাতেই দেবো, ওটাতেই ভালো তো। পুচকিগুলো ওলে বাবা লে কি সুন্দর ডাকছে।
এতক্ষণ ডাকছিল না, কাঁচা এসে ডাক।
হ্যাঁ এটা ছোটদের ছিল না ওই জন্য এটা দিয়েছে, তোদের মজা হচ্ছে এবার।
হুম
দাও জল দাও, দেখবে এই দরজা দাও, দরজা দাও, টুকু দরজা দাও।
বড় ফাঁকা কিন্তু ওর ফাঁকাটা কিন্তু
ও বাবা দরজাটা দাও,
হুম
ওর ফাঁকাটা কিন্তু বড়, দিতে গিয়ে বেরোবে। ওর যেমন দুটো ফাঁকা আছে, এর আবার একটাই তো অনেক বড়।
দরজা দাও, দরজা দাও, দাঁড়া পালিয়ে যাবে নাহলে আবার।
না না, এদিকে ছাড়া ছাড়া, এদিকে দেবো না,
এই মাঝখানে দিলে কেন?
দাঁড়াও না একটু সরে যা। কোথায় দেবো?
এক সাইডে দে, ওই কোনটা দে।
জল ফেলে দেবে, জল কৌটোর মধ্যে দিতে পারছিস না?
না, প্রতিদিনের জল প্রতিদিন দিতে বলেছে পাল্টাতে।
না জল বলেছে দিতে না, জল পাল্টাতে বলেছে সবসময়।
আর খাবারের কৌটোটা ধুয়ে দিকে যার হাঁড়ি দিয়ে হাঁড়িটা মেজে নিও।
হ্যাঁ একটা হাঁড়িটা আনতে হয় বুঝেছো, হাঁড়ি দিতে হবে।
হাঁড়ি ও ঘরে আছে তো ছোটটা।
হুম ও বাবা কি মজা ওদের, দেখো।
এবার কোথায় রাখবো? এটাকে রাখো।
এখন থাক, এখন থাক, হাঁড়িটা না দিলে হবে না, ওরা হাঁড়ি ছাড়া থাকে না বুঝেছো।
হ্যাঁ, ওটা একটু উঠে রাখ,
না না, হারিয়ে দিতে বলেননি, এখন হারিয়ে দিতে পারবেন
হ্যাঁ কিন্তু ওরা তো হাঁড়িতেই থাকে
জিজ্ঞাসা করে নিবি
বললে এখন হারিয়ে দিতে হবে না,
বললো।
বলেছে।
তাহলে মেয়ে
ওদের এখন সিজন না, হাঁড়ি দেয় এখন বাচ্চা বাচ্চা হয় না না।
মানে এমনি খেলা করে না, থাকে হাঁড়ির ভেতরে। ও।
কি সুন্দর পুচকিগুলো, তোরা খেলা কর।